কেন্দ্র এইরকম শর্ত চাপালো কেন, সেটা বুঝতে গেলে আদালতের রায়টা, বিশেষ করে রেলিভেন্ট পোর্শন, আরো একবার আমাদের চোখ বোলাতে হবে। তাহলেই বোঝা যাবে কেন্দ্র যা করেছে তার পিছনে দেশের সর্বোচ্চ দুটি আদালতের ম্যান্ডেট আছে। প্রথমত কলকাতা হাইকোর্টের, তারপর সুপ্রিম কোর্টের। সেগুলো কি ছিল? এক নম্বর, Central government is fully empowered to impose special conditions, restrictions and regulations etcetera which have not been imposed in any other states in the country so as to ensure that no illegality or irregularity occurs while scheme is being implemented prospectively from August twenty-five onwards. আপনারা কল্পনা করতে পারেন, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, তাও আবার সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ, একসঙ্গে একটা রাজ্য সরকারকে আলাদা করে দাগি অপরাধী বলে চিহ্নিত করে তাদের উপর যা কিছু ইচ্ছা মতো শর্ত চাপানোর অধিকার কেন্দ্রকে দিচ্ছে। এরপরেও যে দাঁত কেলিয়ে এই সরকার ক্ষমতায় থেকে যাচ্ছে এবং তাদের নন্দীভৃঙ্গেরা এখানে সেখানে নানা রকম নাচন কোদন কর্তন করে চলেছেন, এটা দেখলেও কিরকম লাগে। যখন হাইকোর্ট অর্ডার দেয় যে which have not been imposed in any other state in the country, তার মানে ভাবুন দাগি হিসেবে কি সুনাম বাংলার মেয়ে আমাদের এনে দিয়েছেন।